আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখে।
আপনাকে চারটি প্রশ্ন করব, দেখি পারেন কিনা। প্রথম প্রশ্ন হলো, মুসলিম জাতির পিতার নাম কি?
মুসলিম জাতির পিতার নাম
এ সমগ্র মুসলিম জাতির পিতার নাম কি? পারলেন না।
আদম।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। দ্বিতীয় প্রশ্ন হলো, আপনার জন্মদাতা পিতার নাম কি?
ও
আপনার জন্মদাতা পিতার নাম কোন? বাপের নাম ভুলে গেলেন?
শীতেল শীতল সর্দার।
হ্যাঁ, মানে বাপের নামটা সুন্দরভাবে কন, শুদ্ধ করে কন।
শীতল সর্দার। শীতল সর্দার।
শীতেল সর্দার আপনার পিতা।
না, আমার বাপের পিতা।
আপনার জন্ম দিছে কে?
ও তাহলে সোমেশ সর্দার।
আপনার পিতার নাম কি?
সোমেশ সর্দার।
হ্যাঁ, বাপের নাম তো ভুলে গিয়ে যেতেছেন। হ্যাঁ।
না, আমি শুনছি যে পিতা
তৃতীয় প্রশ্ন হলো, আমাদের প্রথম নবীর নাম কি?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আবার একটু জ্ঞান খাটায় বলেন, সহজ তো। আমাদের প্রথম নবীর নাম কি? পারলেন না। চতুর্থ প্রশ্ন, আমাদের শেষ নবীর নাম কি? আমাদের শেষ নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের শেষ নবীর নাম কি? আমাদের শেষ নবীর নাম হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমাদের সাফায়াত করবে।